নমস্কার বন্ধুরা, ঘরে বসে কিভাবে আপনি আধার কার্ডে মোবাইল নাম্বার লিংক করবেন সেটা আপনাকে প্রসেস দেখাবো। তো অনলাইনে আপনি ঘরে বসেই আপনার মোবাইল থেকে করতে পারবেন। প্রথমত আপনাকে যে অরিজিনাল ওয়েবসাইট, অনেক ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন, uidai, myaadhaar, ask dot I one এরকম পাবেন। তো যদি আপনি ask dot uidai dot uidai পরে ওয়ান পান, ওয়ান লেখা থাকে এক, তাহলে কিন্তু সেই সাইটটি হবে না। আপনাকে লিখতে হবে ask dot uidai dot gov dot in, এরকম সাইটটা হতে হবে। একটু ভালো করে দেখে নেবেন, এই সাইটটা হতে হবে। আমি এটা রিফ্রেশ করে দিচ্ছি একবার। রিফ্রেশ করার পর আপনি এখানে দেখুন ইন্ডিয়ান রেসিডেন্ট, তারপরে আপনি মোবাইল নাম্বার ক্লিক ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসানোর পরে এখানে আপনাকে এই যে ক্যাপচাটা, সেই ক্যাপচাটা আপনার দিতে হবে। সেই ক্যাপচাটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। আপনার এই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখানে সেন্ড ওটিপি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ওটিপি দেখুন বলছে সেন্ড ওটিপি, ওটিপি সেন্ড হয়েছে। তো এখানে আমি ওটিপিটা বসিয়ে দেবো। ওটিপি আমার চলে এসেছে বত্রিশ পঁচাত্তর উনিশ। এরপর আমি এখানে সাবমিট ওটিপি অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবো। যদি আপনার ওটিপি না আসে থাকে দুই এক মিনিটের মধ্যে, তাহলে নিচে আপনি এখানে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আবার কিন্তু আপনি ওটিপি সেন্ড করতে পারবেন, তাই না? তো আমার ওটিপি চলে এসেছে। এরপর আমি এখানে সাবমিট ওটিপি অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবো। সাবমিট ওটিপি অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু এখানে দেখবেন একটা অপশন আপনি এখানে পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই জায়গায় দেখুন আপডেট আধার। তো আপনি এখানে আপডেট আধারে ক্লিক করে দেবেন। আপডেট আধারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এখানে আপনাকে নাম দিতে বলবে। তো আপনি এখানে আপনার নাম বসিয়ে দেবেন, ফুল নেম, আর এখানে আপনি আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে আপনার যে ফুল নেম, সেই ফুল নেমটা আমি এখানে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে ফুল নেমটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে এখানে আধার কার্ড নাম্বারটা আপনাকে বসাতে হবে। সেই আধার কার্ড নাম্বারটা আমি একটু খুঁজে দেখে নিচ্ছি কোথায় আছে আধার কার্ড নাম্বারটা। সেই আধার কার্ড নাম্বারটা আপনাকে এখানে ভালো করে বসিয়ে দিতে হবে। এরপর আপনি এখানে যেহেতু আপনি এখানে অনেক কিছু আছে, নাম, নাম চেঞ্জ করা বা নামের কারেকশন করা, নাম কারেকশন করা, তারপরে আপনার ঠিকানা অ্যাড্রেস কারেকশন করা, ডেট অফ বার্থ কারেকশন বলা আছে এখানে। তো এখানে আমি যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক কোথায়, এখানে মোবাইল নাম্বার ক্লিক করে দেবো। এরপর আমি এখানে প্রসিড অপশনে ক্লিক করে দেবো। উপরে দেখুন বলছে আধার কার্ড নাম্বার আপনার ঠিক আছে কিনা। এরপর ঠিক থাকলে আপনি do you want to proceed, আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করার সঙ্গে সঙ্গে এখানে আবার আপনাকে আধার কার্ড নাম্বার শো করবে। এখানে যে নাম্বারটা আপনি দিলেন মোবাইল নাম্বারটা, সেই নাম্বারটা আপনাকে আবার সেখানে শো করছে। যদি আপনি মনে করেন যে এই নাম্বারটা আমি এখানে এখান থেকে চেঞ্জ করবো, অন্য কোনো নাম্বার দেবো, তো আপনি এখানে এডিটে ক্লিক করে নাম্বারটা আপনি চেঞ্জ করতে পারেন।
তো আমি এই নাম্বারটা রাখবো, আমি কোনো এডিট করবো না। এরপর আমি এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আবার কিন্তু সেই মোবাইল নাম্বার শো করবে, এই নাম্বারটা আপনার লিঙ্ক হওয়ার জন্য। এরপরে আপনি এই ঘরটায় টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর আপনি এখানে আবার সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ফর্ম কিন্তু সাবমিট হয়ে যাবে। এটা আপনি নিজের মোবাইল থেকে করতে পারবেন। এরপর আপনি বলছেন ডাউনলোড রিসিপ্ট, আপনি এখান থেকে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে আপনি এখান থেকে রিসিপ্টটাও ডাউনলোড করতে পারেন পিডিএফ আকারে, ঠিক আছে। তো আপনি এটা অবশ্যই কিন্তু ডাউনলোডটা করে নেবেন পারলে। এখানে দেখুন ডাউনলোড হয়ে গেছে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা। তো এখান থেকে আপনি কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন। আপনার ঘরে বসে কিন্তু কাজ বন্ধুরা হয়ে যাবে। এখানে আপনার কিউআর কোড দেবে, সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আপনি এখানে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে, তো এবার আপনাকে কি করতে হবে, আপনি এখানে সার্চ বাই পিনকোড, আপনি এখানে seven three two one zero one একটা seven three two one zero one আমি একটা পিনকোড দিলাম, আমি মালদা জেলার পিনকোড দিলাম। আপনার যে জেলায় বাড়ি সেই জেলায় পিনকোড আপনি দেবেন। এরপর আমি এখানে গেট ডিটেলস ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডান দিকে দেখুন ইন্দুসইন্ড ব্যাংক মালদা, এখানে ঠিকানা লেখা রয়েছে N H thirty four road, Sukanta মোড়, first floor, Phulbari, Malda, West Bengal seven three two one zero one pin code দেওয়া রয়েছে। এখানে স্লট অ্যাভেলেবল আছে, একশো বাষট্টি জনের নাম নেওয়া হবে, তাদেরকে দেওয়া হবে। আপনি এখান থেকে ভিউ অন ম্যাপ, আপনি এখান থেকে কোন ঠিকানায় কোন অ্যাড্রেস কোন আপনার ট্র্যাক আপনি এখান থেকে দেখতে পারেন। তো এখানে আপনি বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন অনেকগুলো রয়েছে, তার মধ্যে আপনি এখন চলছে চার তারিখ, চারই মার্চ, কিন্তু চার তারিখে, পাঁচ তারিখে, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এগুলো লাল, তার মানে আপনি এখানে বুকিং করতে পারবেন না, এগুলো কিন্তু সব বুকিং হয়ে বুকিং হয়ে গেছে, মানে ভরে গেছে। তো আপনি এখান থেকে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো ফাঁকা আছে, সেটা আপনি বুক করতে পারেন। তো আমি এখানে ধরলাম চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ আমি ধরলাম এখানে চোদ্দো মার্চ, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দশটার সময় সকাল এগারোটা, দশটা দশে, দশটা কুড়ি, দশটা তিরিশ, দশটা চল্লিশ এখানে দেওয়া হচ্ছে। আমি এখানে তেরোই মার্চ যদি ক্লিক করে দিই, দেখুন তেরোই মার্চে কিন্তু আবার দেখুন দশটা চল্লিশে, দশটা দশে কিন্তু নেই, ফাঁকা ফাঁকা, এগুলো কিন্তু বুক হয়ে আছে, মানে এগুলো কিন্তু অলরেডি তেরো তারিখে কিন্তু এগুলো সব বুকিং হয়ে গেছে এই সময়গুলোতে। এবারে আমি পনেরো মার্চ ধরলাম, পনেরো মার্চ দেখুন সবগুলো ফাঁকা আছে, পনেরো মার্চে আরও ফাঁকা আছে। দেখুন বন্ধুরা ষোলোই মার্চ, ষোলোই মার্চ দেখুন পুরো ফাঁকা আছে। তো যেটা আপনার মনে হয় সেটা আপনি আপনার মতো, আপনার সুবিধা মতো আপনি তারিখ বা সময়টা বেছে নিতে পারেন। তো আমি এখানে পনেরোই মার্চ ধরলাম, পনেরোই মার্চে আমি এখানে সকাল আমি দশটা দশে আমি যাবো। তো এখানে আমি দশটার দশে এম ক্লিক করে দিলাম। এরপর আমি এখানে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছে কোন অ্যাড্রেসে আপনাকে যেতে হবে। এখানে আপনাকে বলছে অ্যামাউন্ট টু বি পেইড পঞ্চাশ, তো আপনাকে এখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, সেটা আপনাকে এখানে বলছে। তো অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে না, আপনি কোনোভাবে অনলাইনে পেমেন্ট করবেন না বা অনলাইনে পেমেন্ট করতে হয় না। আপনি এখানে কনফার্ম করে আপনি স্লিপটা বের করে নেবেন, ঠিক আছে। এখানে কনফার্ম করলেই আপনার কিন্তু একটা প্রিন্ট আউট বা স্লিপ বের হয়ে আসবে, সেই স্লিপটা আপনি প্রিন্ট আউট করে নেবেন, নিয়ে আপনি সেই তারিখে সেই সময়ের আগে দশ দশ মিনিট আগে গিয়ে পৌঁছাবেন। আপনার কিন্তু লাইনে দাঁড়াতে হবে না, কিছু করতে হবে না, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কাজ কিন্তু লিঙ্ক মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন।
এটা আপনার নাইনটি পার্সেন্ট কাজ এগিয়ে গেল, মোবাইল থেকে আপনি এটা করতে পারবেন। তাহলে আপনাকে কোথাও ঘুরতে হবে না, টিকিট নিয়ে বসতে হবে না, সারাদিন থাকতে হবে না। এটা একটা ভালো সুবিধা করেছে। তো এটা এই সাইট থেকে একমাত্র হয়, অন্য সাইট থেকে হলে হবে না। আর একটা সাইট আছে ask dot uidai one, ওটাতে গেলে কিন্তু হবে না, ওটা কিন্তু ফেক, ওটাতে আপনি এটা করতে পারবেন না, ঠিক আছে। ফেক বলতে কি, ওটাতে এইভাবে আপনি বুকিং করতে পারবেন না পিনকোড নাম্বার দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।